তুই আমার স্ত্রী নিয়ে বাগিয়ে গেছস, আমিও তোর স্ত্রী জুবেদা ওরে বিয়ে করছি।
আমার যে প্রথম স্বামী আমজাদ ছিল, সে ছিল একজন রাজমিস্ত্রি।
হুম
তো সে দেখা গেছে যে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে রাজমিস্ত্রি কাজ করতো। তো একটা সময় একজনের বাসায় গেল আর কি, যে সে একটা বাথরুমের ইয়ে ফিটিংস এর কাজ করার জন্য। যাওয়ার পরে তখন আহ ওই বাসায় একদিন দুদিন কাজ করলে কিন্তু কাজটা শেষ হয়ে যায়।
হুম হুম
তো সে কিন্তু কাজটা প্রায় চার পাঁচ দিন লাগাই ফেলছে। তো তখন তো আমার এটা জিনিসটা সন্দেহ হয়েছে।
হুম।
তখন আমি একটু খোঁজ টোজ নিলাম, নিয়ে দেখি কি যে সে ওই বাড়ির যে মালিক, মালিকের ওয়াইফের সাথে তার একটা রিলেশন করে ফেলছে, লটর পটর করতেছে। মানে সে মানে একটা পরকীয়া প্রেমের মতন সে জড়াই গেছে।
এই যে দেখ, তুই আমার স্ত্রী নিয়ে বাগিয়ে গেছস, আমিও তোর স্ত্রী জুবেদা ওরে বিয়ে করছি, বাগাই লইছি। দেখ।
স্যার, আপনি শিক্ষিত মানুষ, কিন্তু আপনি যে এতটা বোকা তা আমার জানা ছিল না স্যার। কারণ আমার ফেলে ফেলে দেওয়া এটো খাবার আপনি চেটে পুটে খান।
আমি না বলছি তুমি আর ওনারে স্যার বলবা না, আমার একটা সম্মান আছে। তুমি ওনারে স্যার বললে আমার সম্মান নষ্ট করবা না।
ইস নষ্ট আলি, ওই ওই হুন, তোর তো মরার আগে তোর কপালে ভাত জুটবো না, ভাতের ফ্যানও জুটবো না, বুঝছস? চেহারা দেখছস? হ্যাঁ, খুব তো একটা সুন্দর না। আর যার সাথে ভাগিয়ে গেছস সে কি আমার চেয়ে স্মার্ট, আমার চেয়ে সুন্দর? হ্যাঁ,
কি আপনার সমস্যা কি? হ্যাঁ? আপনি কি মনে করছেন আমি গরিব মানুষ, আমি মূর্খ মানুষ? এই, আমার শরীরে শক্তি নাই, আমার শরীর চলে না, হ্যাঁ কথা বলবো না মানে?
চলো, এই এই লোকটা খুব খারাপ, খুব বেয়াদব, ওর সাথে কথা বলবা না। চলো চলো চলো, আমরা আর এক মুহূর্ত এখানে বসবো না, এক মুহূর্ত বসবো না।
ওই কোনো কথা নাই, কোনো কথা হইব না একদম।
এই লোকটা অনেক বেয়াদব, ও ও আমাকে অনেক অপমান করছে, তোমাকেও করবে।
অনেকবার স্যার স্যার বলছি,
চলো।
অনেকবার স্যার স্যার বলছি, তার মানে মনে করেন না যে আমি একবারে একবারে দুর্বল আমি, এই কথা ভুলও মনে করবেন না।
হ্যাঁ ঠিক আছে, ও তোমার মতো এত শিক্ষিত না আমি মানি, কিন্তু আমিও অশিক্ষিত না। একদিন আমি ওরে প্রতিষ্ঠিত করব, একদিন আমার সুখের সংসার হবে।
হুম, আঙ্গুর ফল টক, খেতে না পারলে আঙ্গুর ফল টক হয়ে যায় না?
এই শোনো, তুমি ওর সাথে এভাবে কথা বলবে না, ও তাকাবে না, ঠিক আছে?
টাকার লোভী যদি থাকতো ওর মতো মাটি কামড়াইয়া তোমার কাছে পড়ে থাকতাম, একজন রাজমিস্ত্রির সাথে হাত ধরে ভেঙে যাইতাম না বাড়ি থেকে।
সেটা বোঝা গেছে, খুব ভালো করে বুঝছি। যত সব ঝামেলা,
চলো চলো।
না, উনি তো আমার অনেক বড় উপকার করছে, অনেক বড় স্যার। আপনি আমার জীবনে এত বড় উপকার করছেন, এত বড়, আমি স্যার কোনোদিন ভুলতে পারবো না। কারণ তার উপর কি অত্যাচার করছেন তা আমি নিজে দেখছি। আপনি এখন যতই বলেন, তার শরীরে এখনো আঘাতের চিহ্ন আছে।
সব মিথ্যা কথা।
ও কখনোই এমন কাজ করতে পারে না পা।
আর এই যে আপনার পাশে যে বসে আছে, আপনার পাশে যে বসে আছে, সে যে মানসিকভাবে আমাকে কতটা অত্যাচার করছে, সে যে আমাকে কতটা কষ্ট দিচ্ছে তা একমাত্র আমি জানি।
আর তুমি তুমি কি করছিলা? হ্যাঁ, তুমি তিন বেলা আমার খাবার দিতে পারো নাই, আমি কত কষ্ট করছি, না খেয়ে থাকছি।
কি করছি আমি? হ্যাঁ,
তুমি বিয়ে করছো আমারে, এত আমার বাবা মা শখ করে বিয়ে দিছে, কিন্তু আমার বাবা মা গরিব হইতে পারে, কিন্তু তোমার মতো ছোট লোক ছিল না।
এই তুই জানিস না,
এই বললাম না যে ওর সাথে কথা বলবা
তুই
তুমি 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 জানো
না,
জানিস না বিয়ে করার সময়
না সে কি করছে? আমাকে একটা আইসক্রিম কিনে খাওয়াইতে পারে নাই।
কথা বলবা না,
এত বড় গরমের মধ্যে আমি রাস্তা দিয়ে হাইটে গেছি, কোনোদিন আমাকে একটা
আমি যে
তুমি কি বলো রে? তুমি তো আমার সময়ই দাও
আইসক্রিম খাওয়াইতে পারে নাই।
আমি যে রাজমিস্ত্রি।
নাই, ভালোই বাসো নাই।
হ্যাঁ,
এক কেজি মিষ্টি
কোনো
এদিকে শোন,
পর্যন্ত ও আমাকে অনেক সুখ দেয়, টাকা পয়সা দিছে, সবকিছু দিছে, আমি
প্রমাণ আছে?
তোমার কাছে টাকাই সবকিছু, টাকাই তো সব সুখ তোমার কাছে।
যা চাইছি তাই দিছে। দুনিয়ার সব সুখ টাকার মধ্যেই, সব সুখ টাকার মধ্যেই।
হ্যাঁ, সুখ কারে বলে? এই যে এটা জিজ্ঞেস করো, সুখ কারে বলে?
হ্যাঁ, যখন খাবার পাবে না তখন বুঝবে সুখ কাকে বলে।
তোমার মতো এত লোভী না আমি।
গেছো না আমার জায়গায়, গেছো না, বুঝবা এখন, ঠিক আছে?
এই বেটা, চুপ
হ্যাঁ,
যাও।
চুপ, আর একটা কথা বলবি না, চুপ।
সংসার সুখী আর রমণীর গুণে গেছো না ওরে নিয়ে বুঝবা।
হ্যাঁ আমি আমি পাইছি,
আমার তো সময়
হ্যাঁ দেখবে তো।
যার দিয়ে সংসার সুখের হয় তারই আমি পাইছি।
তারপরও তারপরও আমি আপনার প্রতি আবারও বলি, এই যে আবারও বলি, আপনার প্রতি আমি হাজার হাজার ঋণী।
ঠিক আছে, যাও থাকো, দোয়া করি।
আছে।
আমার জীবন থেকে এইরকম একটা মহিলার আপনি নিয়ে গেছেন, বুঝবেন একদিন।
তুমি যে কি করছো আর কি করতে পারবা সেটা আমার জানা আছে।
এই একটা মানুষকে আপনি শান্তিতে রাখছেন এবং তার মতো একটা মানুষকে নিয়ে আপনি নিজে শান্তিতে আছেন। আপনি একটা বেকুব মিয়া।
তুমি কি হারাইছো আর কি পাইছো তুমি এখন বুঝবা।
তুমি যে কি হারাইছো সেটাই ভাবো।
তুমি অত্যাচারী, তুমি অনেক অত্যাচার করছো আমাকে।
আমি আল্লাহ
আমি না খাই পর্যন্ত তোমার কাছে থাকছিলাম, আর তুমি কি করছো?
একটু আস্তে, একটু আস্তে।
হ্যাঁ, তুমি কি করছো? তুমি শেষ পর্যন্ত আরেকজনের বউকে তুমি নিয়ে গেছো।
আবার হাসে, বেহায়া বেলার যেটা হাসে আবার কিভাবে দাঁত বের করে, কত
না না খেয়ে থাকতে থাকতে চাইছে।
আমি না খাই
স্বপ্ন।
এই কয়দিন তুই না খেয়ে আছিলি?
পর্যন্ত ছিলাম তোমার জন্য।
আমি আমি নিজে না খেয়ে হোটেল না খেয়ে তোর জন্য হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসি।
তোমার ভয়ে আমি ঘরে একটা মানুষ আনতাম না, একটা মেহমান আসতো না।